আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অ্যাকশনে গিয়েছেন এবং পুলিশ তাদের দর্শক, এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্রেনেড ফুটিয়েছেন এবং তারা সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ফুটিয়ে তারা কিন্তু আবারও আবারও তারা অ্যাকশনে যাচ্ছেন। পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলিস্তান যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট তারা এর মধ্যে সচিবালয়ের সামনে কিছুক্ষণ ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন এবং যে যার মতো করে তারা কিন্তু নিরাপদ আশ্রয়ে তারা ছুটছেন।